এই মুহূর্তে আমি আছি ডিএক্সএন বুকিত বিনতান অফিসে, যেটাকে বলে মালয়েশিয়া একটা প্রাণ কেন্দ্র হচ্ছে বুকিত বিনতান। দেখুন, আমরা যারা প্রবাসী আছি বা দেশে চাকরি করতেছি বা যারা পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাচ্ছি বা চাকরির পাশাপাশি কিছু করার জন্য চেষ্টা করতেছি বা যারা প্রবাসে আছি, প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু স্বপ্ন হচ্ছে যে আমি একটা ক্যাশ করব বা আমি ফিউচারে ভালো করার জন্য চেষ্টা করব। এটা কিন্তু অনেকের হয়ে ওঠে, আবার অনেকের হয় না। দেখুন, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমারও টেনশন ছিল যে আমি কিছু একটা করার জন্য চেষ্টা করব, বা আমি যখন স্টুডেন্ট শেষ করে আমি যখন কর্মজীবনে আসি তখনও কিন্তু চেষ্টা করছি কিছু না কিছু করার জন্য। দেখুন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু প্রয়োজন একটা ইনকাম করা এবং তার সিকিউরিটি করা, এটা কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন। দেখুন, আমরা যারা চাকরি করতেছি, আপনি কি বলতে পারবেন আপনার চাকরিটা একটা সিকিউরিটি আছে? এটা কিন্তু আমরা বলতে পারবো না। কেন? যে চাকরিটা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। তবে আমরা বাংলাদেশিরা যারা গভর্নমেন্ট চাকরি বলি, গভর্নমেন্ট চাকরিগুলোকে আমরা সিকিউর চাকরি বলি মনে করি, কিন্তু এটা আপনি যখন দুনিয়া থাকবেন না, আপনার পরবর্তী আপনার ওয়াইফ পাবে, এরপরে কিন্তু আর পাবে না ছেলে সন্তান। তার মানে এটা কিন্তু আপনার একটা সিকিউরিটি আছে আপনার ওয়াইফ পর্যন্ত। তাছাড়া গভর্নমেন্ট চাকরি কিন্তু আমরা সবাই পাই না বা পাবো না। যারা আমরা প্রবাসে আছি, আমরা অনেক টাকা ইনকাম করি, কিন্তু টাকাটা আমরা সেভ না করার কারণে একটা সময় কিন্তু হতাশ ফিল করি। তা আমি প্রত্যেকটা প্রবাসীকে বলবো, আপনি চেষ্টা করবেন প্রত্যেকে একটু একটু করে সেভ করার জন্য। তো যে বিষয়টা মূলত বলতে চাচ্ছি যে আমাদেরকে একটা ইনকাম সিকিউরিটি করার জন্য চেষ্টা করতে হবে প্রত্যেকটা ব্যক্তি। আপনি যদি ইনকাম সিকিউরিটি না করতে পারেন তাহলে আপনার কিন্তু অদ ভবিষ্যতে পঞ্চাশ বছর, ষাট বছর বা আরো উপরে গেলে আপনি কিন্তু একটা সময় অন্যের উপরে নির্ভরশীল হতে হয়। দেখুন, আমি মালয়েশিয়াতে আজকে দশ বছর ধরে আছি, আমি একটা জিনিস খেয়াল করতেছি, মালয়েশিয়ান কোনো নাগরিক কারো উপরে কিন্তু নির্ভরশীল না। ছেলে তার বাবার উপরে না, বাবারা তার ছেলে সন্তানের উপরে না। কিন্তু আমাদের দেশে কিছু সংখ্যক দেশ আছে যেটা পুরো ফ্যামিলি একজনের ইনকামের উপরে কিন্তু নির্ভরশীল হয়ে থাকে এবং সেটা কিন্তু ওটাই করতেছে। এখন আপনি যদি একটা ইনকাম সিকিউরিটি না করে যেতে না যান তাহলে আপনি কিন্তু অন্যের উপরে নির্ভরশীল হতে হবে। মনে করুন আমি মাহাদি হাসান, আমার ছেলে সন্তান হবে অত ভবিষ্যতে, তাহলে আমি যদি এখন থেকে এটার একটা সেভিং না শুরু করি তাহলে অত ভবিষ্যতে আমার ছেলে সন্তানের উপরে কিন্তু আমি একজন নির্ভরশীল হতে হবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো প্রত্যেকটা ব্যক্তি একটা ইনকাম তার সিকিউরিটি করার চেষ্টা করবে। এখন আমি যে ডিএক্সএন ব্যবসা করি, এই ব্যবসাটা দেখুন টোটালি প্রোডাক্ট নিয়ে বিজনেস। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এই প্রোডাক্ট নিয়ে বিজনেস। এখন এই কোম্পানির যে প্রোডাক্টটা আছে, মনে করুন এক্সাম্পল আপনি এটা কফি, এই কফিটা আপনি ইউজ করেন, ভালো লাগে, বা আপনি চা খেতে পছন্দ করেন, যে কোনো প্রোডাক্ট আপনি ব্যবহার করেন। তাহলে এই যে ব্যবহারকারী প্রোডাক্টগুলো আপনি ইউজ করে অন্যের সাথে শেয়ার করে একটা ইনকাম সিকিউরিটি কিন্তু আপনি করতে পারতেছেন। একদম জলজন্ত একটা প্রমাণ কিন্তু ডিএক্সএন বিজনেসে। এবং আপনাদেরকে আরেকটা প্রমাণ দিই, মনে করুন আমার আপলাইন যিনি জাহিদুল ইসলাম ভাই, এটা কিন্তু আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলি যে জাহিদ ভাই যখন আমার সাথে বিজনেসটা শুরু করে বা আমি ওনার সাথে বিজনেসটা শুরু করি, তখন কিন্তু উনি একটা ভালো পজিশনে ছিলেন, স্টার ডায়মন্ড। এখন উনি স্টার ডায়মন্ড অবস্থায় মালয়েশিয়াতে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। মারা যাওয়ার পরে ওনার লাশটা কিন্তু বাংলাদেশে পৌঁছাই দিছে, মানে উনি বাংলাদেশে চলে গেছে। এরপরে ওনার যে আইডি নাম্বারটা আছে, ডিএক্সএন এর নাইন ডিজিটের যে আইডি নাম্বারটা আছে, ওই আইডি নাম্বারটা ওনার ওয়াইফের নামে ট্রান্সফার হয়ে যায়। এখন ওনার ওয়াইফ কিন্তু প্রত্যেক মাসে মাসে এখান থেকে একটা ইনকাম পাচ্ছে। তো কিভাবে ইনকাম পাচ্ছে? মনে করুন ওনার ওয়াইফও প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ডিএক্সএন এর টুথপেস্টটা ইউজ করতেছে, আমি ইউজ করতেছি, আপনি দেখতেছেন, আপনি ইউজ করতেছেন। তাহলে এই টুথপেস্টটা ইউজ করার পরে এখানে যে একটা পয়েন্ট আছে, ওই পয়েন্টটা ওনার আইডিতে যুক্ত হচ্ছে। টোটালি গ্লোবালি যে জাহিদ ভাই একটা টিম তৈরি করে গেছে, সেই টিম থেকে ওনার ওয়াইফে প্রত্যেক মাসে একটা ইনকাম পাচ্ছে। তাহলে দেখেন, ইউজ করতেছে প্রোডাক্ট, শেয়ার করতেছে অন্যের কাছে, একটা ইনকাম কিন্তু পাচ্ছে। এই ইনকামটা তিন জেনারেশন পাবে। জাহিদ ভাইয়ের কোনো সন্তান যদি থাকে সেও কিন্তু পাবে। ইভেন আপনার আইডিটা যতদিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে অতদিন পর্যন্ত আপনি ইনকাম নিতে পারবেন। জেনারেশন এখন কিন্তু ডাজন্ট কেয়ার। তাহলে এই যে একটা ইনকাম সিকিউরিটি আছে এই কোম্পানির মাধ্যমে, তাহলে আমাদের সকলের উচিত যে যদি আপনি দেখবেন যে কোনো, শুধু ডিএক্সএন আপনি ভালো না লাগলে কোনো সমস্যা নেই, করতে না পারেন, তবে আপনার যদি মনে হয় যে কোনো সেক্টরে একটা ইনকাম সিকিউরিটি আছে, সেখানে আপনি সময়টা দেন, সেইখানে আপনি সময় দিয়ে একটা বিজনেস হোক, একটা ইনকামের রাস্তা হোক তৈরি করেন। যদি তৈরি করতে পারেন, অত ভবিষ্যতে আপনি কিন্তু ভালো করতে পারবেন। আজকে আমার একজন লিডার লেবানন থেকে, তিনি অ্যাক্সিডেন্ট করছে কয়েকদিন আগে। আজকে এক সপ্তাহ ধরে মনে করেন উনি কোনো কাজ করতে পারতেছেন না, কোনো কিছু করতে পারছে না। তার এই এক সপ্তাহ চাকরি কিন্তু, চাকরি কিন্তু ঠিক আছে, বাট ইনকাম কিন্তু পাচ্ছে না। তাহলে তিনি কি করতেছে, একটা সপ্তাহে শুধু ডিএক্সএন এর মেম্বারদের সাথে কথা বলতেছে, তাহলে তার আরেকটা ইনকাম সিকিউরিটি কিন্তু আছে। তাহলে আমরা অনেকে আছি সময় নষ্ট করতেছি, তাই আমি বলবো সময় নষ্ট না করে আপনার মূল্যবান সময়টা যেখানে আপনার মনে হয় ভালো লাগে সেখানে আপনি দেন। শুধু ডিএক্সএন এ দিবেন আমি এটা বলবো না আপনাকে, আপনি যেখানে দেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সময়টা যেন পারফেক্টলি হয় এবং ভবিষ্যতের জন্য একটা ইনকাম সিকিউর হয়, সেটাই আপনি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।